সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বাংলা ব্যাকরণের বাগধারা থেকে বারো নম্বর পর্ব নিয়ে আমি আলোচনা করব। তোমরা জানো যে বাগধারা থেকে প্রতিটি পর্বে আমি পঁচিশটি করে বাগধারা আলোচনা করছি। আজকে বারো নম্বর পর্ব চলো দেখে নিই। বারো নম্বর পর্বে শুরু হয়েছে দুশো ছিয়াত্তর নম্বর থেকে। এর আগের পর্বের ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে অল করে সমস্ত ভিডিওগুলি আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো। দুশো ছিয়াত্তর, মন না মতি, অস্থির মানব মন। তামার বিষ, এই বাগধারার অর্থ হবে অর্থের কুপ্রভাব। হাতে দূর্বা গজানো, আলসেমির লক্ষণ। নেই আঁকড়া, একগুঁয়ে। ছকড়া নকড়া মানে সস্তা দর। গুড়ে বালি, আশায় নৈরাশ্য। উজানের কই, সহজলভ্য। বিড়ালের আড়াই পা, বেহায়াপনা। কাক ভূষণ্ডী মানে দীর্ঘজীবী। ঘটিরাম, অপদার্থ। হাড় জুড়ানো মানে শান্তি লাভ করা বা স্বস্তি পাওয়া। হাত জোড়া থাকা, কর্মব্যস্ততা। খোদার খাসি, ভাবনা চিন্তাহীন ব্যক্তি। ফপর দালালি, গায়ে পড়ে মাতব্বরি। রুই কাতলা, প্রভাবশালী ব্যক্তি। টিকা ভাষ্য মানে দীর্ঘ আলোচনা বা দীর্ঘ দীর্ঘ বিশ্লেষণও হবে। পাথরে পাঁচ কিল, সুখের সময়। ছেঁড়া চুলে খোপা বাঁধা, পরকে আপন করা। ক অক্ষর গোমাংস মানে অশিক্ষিত ব্যক্তি। আদিক্ষেতা মানে ন্যাকামি করা। অদৃষ্টের পরিহাস মানে ভাগ্যের বিড়ম্বনা। ফেকলু পার্টি, কদরহীন ব্যক্তি। নেক্সট, গোবর গণেশ মানে নিরেট মূর্খ। ঘরের শত্রু বিভীষণ মানে যে গৃহে বিবাদ করে বা যে গৃহ বিবাদ করে, দুটোই কিন্তু হবে। নেক্সট, ধর্মের ষাঁড় মানে স্বেচ্ছাচারী ব্যক্তি। ষাঁড় বানানের মাথায় মূর্ধন্যষয়ের মাথায় কিন্তু চন্দ্রবিন্দু হবে। যাই হোক বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে আমি বাগধারার বারো নম্বর পর্ব অর্থাৎ এক থেকে বারো নম্বর পর্বে মোট তিনশোটি বাগধারা নিয়ে আলোচনা করেছি। নেক্সট পর্ব নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখতে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।